স্ত্রী থাকা সত্ত্বেও পরনারী আসক্তির অভিযোগ উঠেছে ডাক্তার জাহিদ ওরফে কষা জাহিদের বিরুদ্ধে, আর এর জের ধরেই তালাক পর্যন্ত গিয়েছে তারা। গতকাল এক ফেসবুক পোস্টে জাহিদ জানান, আমার স্ত্রী আনা নাসরিন আমাকে নিয়ে যেসব কথা বলেছেন সেগুলো নিয়ে আমি সামাজিক মাধ্যমে আত্মপক্ষ সমর্থন করব না। ব্যক্তিগত বিষয়ে সামাজিক মাধ্যমে কথা বলাকে আমি অরুচিকর মনে করি। এছাড়া তিনি দাবি করেন, সতেরো সেপ্টেম্বর তিনি আনুষ্ঠানিকভাবে ডিভোর্সের নোটিশ পাঠিয়েছেন, যা সাম্প্রতিক ঘটনার কারণে নয়, দীর্ঘদিন ধরেই এমন পরিস্থিতি তৈরি হয়েছিল। তবে এরই জবাব দেন সদ্য তালাকপ্রাপ্ত স্ত্রী আনা নাসরিন। ফেসবুকে তিনি লিখেন, একগামী মানুষ হয়েও তোমাকে একপাক্ষিক বহুগামিতার সীমিত অনুমোদন দিয়েছিলাম। এটি কোনো পারস্পরিক চুক্তি নয়, ছিল একতরফা আত্মত্যাগ। তবুও কেন প্রতারণা? পোস্টের শেষে তিনি আরও বলেন, তুমি কেবল বহুগামী নও, তুমি একজন উচ্চ স্তরের প্রতারকও। এই ঘটনায় দেশের সচেতন মহল বলছেন, ডাক্তার জাহিদ কেবল প্রতারকই নন, বরং একজন চরিত্রহীন ও অনৈতিক ব্যক্তি। আর এমন একজন লোক যখন টেলিভিশনে এসে বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল আওয়ামী লীগকে নীতি নৈতিকতা শেখানোর চেষ্টা করেন, তখন বুঝতে হবে ডাক্তার জাহিদ কেবল প্রতারকই নন, তিনি একজন নির্লজ্জ। Desk report, bBangla dot net.